আসসালামু আলাইকুম গাইস, হাতে কফি নিয়ে বের হয়ে গেলাম। আজকে অলমোস্ট লাস্ট ডে, আর আমার এই গাড়িটা ক্রাইসলার আর 2 দিন পর হয়তো থাকবে না, তো ভাবলাম একটা ব্লগ করে নেই। তো যাই হোক, এজন্য বের হয়ে গেলাম গাইস। I don't know কীরকম ব্লগ করতে পারবো আজকে, কীরকম হবে। অনেকদিন পর হয়তো বা কার ব্লগ দেওয়ার ট্রাই করবো আপনাদেরকে। সো একটু রাইড দিয়ে আসি। আর গাড়িটা বিক্রি করে দিচ্ছি, রিজন হচ্ছে অন্য আরেকটা গাড়ি নেওয়ার, বাট অনেক বেশি মিস করবো এই গাড়িটাকে, because আমি যখন আমেরিকাতে ফার্স্ট আসছি এই chrysler 200 দিয়ে কিন্তু আমি ড্রাইভিং মোটামুটি কমপ্লিট করেছিলাম যতটুকু করার। তো সামার অলমোস্ট চলে আসছে, এভরি ইয়ারে সামারে আমি ট্রাই করি দুই একটা ব্লগ করার। আগের মতো এখন আর রেগুলার ব্লগ করি না, ট্রাই করি ব্লগ করার, কিন্তু পারা যায় না গাইজ। অনেস্টলি লাইফ এতটাই বিজি হয়ে গেছে নাওয়াডেজ, আসলে কোনো কিছু করা যায় না। আপনি ব্লগ আমার স্টিল করা আছে অনেকগুলা, ভ্যাকেশনে গিয়েছিলাম, ভ্যাকেশনের ব্লগ এখন পর্যন্ত আপলোড দেই নাই, অলমোস্ট 1 বছর হয়ে গেছে। এখন চিন্তা করেন কীরকম বিজি থাকলে মানে একটা এডিট করার টাইম পাওয়া যায় না। লাইফ যত মানুষ যত বড় হয়, আগে কখনো ভাবি নাই যে এরকম এতটুকু বিজি থাকবো আমেরিকাতে, কিন্তু এটা শুধু আমার ক্ষেত্রে না, everybody have their own life and they are busy their own work. So এটাই। তো এখন যাইতেছি হচ্ছে আমাদের কমন রোড হয়ে ডিকুইন্ডার দিয়ে যাব হচ্ছে 10 মাইল। আফটার that ওখান থেকে আবার বাসায় ব্যাক করে আসবো। তো ট্রাই করলাম অ্যাটলিস্ট একটা ব্লগ করি। এই chrysler 200 মডেলের 4 ডোরের সেডান, যেটা হচ্ছে V6 engine, অস্থির একটা গাড়ি, ট্রাস্ট মি। একটু বেশি গ্যাস খায় because V6 engine, তো আদার্স সবগুলার মতো ওইটা এরকম না, but it's really good, trust me, it's really good. So আপনি যদি V6 ইঞ্জিনের গাড়ি চালান তাহলে বুঝতে পারবেন একটা মজা আছে, মানে পিক আপ লেভেলটা সেই, আপনি গ্যাস পেডেলে পা রাখতেই দৌড় দিবে, যেটা হচ্ছে আদার্স ভেহিকল V3 engine যেগুলা, ওগুলাতে এরকম না, ওগুলো আস্তে আস্তে উঠে স্পিড। সো এই একটা চালানো তো অনেক মজা আছে গাইজ, বাট গ্যাসটা একটু বেশি খায়, that's the problem. So আমি এরকম কিছু প্ল্যান করতেছি হান্ডা আর টয়োটার মধ্যে একটা গাড়ি নেওয়ার, that's why এই ক্রাইসলারটাকে সেল করে দিব।
আর অলরেডি আমি পার্টি পেয়েও গেছি, আমাদের একজন রিলেটিভস, তো ওনারাও এটা নিতে চাচ্ছে। ওনারা লাস্ট এসে হচ্ছে টেস্ট ড্রাইভও দিছে। তো স্যাটারডে, আজকে হচ্ছে ওয়েনসডে, থার্সডে, ফ্রাইডে, তারপর হচ্ছে স্যাটারডে। স্যাটারডে এসে ওনারা প্রবাবলি নিয়ে যাবেন। তো এরপরতে হয়তো বা এই গাড়িটা আর ইউজ করা হবে না। এটা হচ্ছে 12 মাইল, মোস্ট ওয়ার্স একটা place, 12 mile and Dequindre. Most of the time এখানেই অ্যাক্সিডেন্ট হয়ে যায় গাইজ, because এখানে হচ্ছে নো টার্ন অন রেড, আর মানুষজন না বুঝে টার্ন মারে, আর তখনই একটা ঘটনা ঘটে যায়। আল্লাহ মাফ করুক সবাইকে, সেফে রাখুক। আর এখন বাজতেছে হচ্ছে সময় 10টা 26। গতকালকে প্রচুর গরম ছিল, সামার কিন্তু অলমোস্ট চলেই আসছে, আর গরম থাকার কারণে বেশ ভাল লাগে। বাট বিকেলের দিকে, I mean সন্ধ্যাবেলা আবার কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল। আর আজকে আবার কিছুটা গরম আছে, বাট বাইরে হালকা একটু ঠান্ডা। ওয়েদার কিন্তু আপ হয়, মানে কন্টিনিউ একটা টেম্পারেচারে কখনোই থাকে না, উঠানামা উঠানামা করে। এই যে এখন আস্তে আস্তে টেম্পারেচার আপ হইতেছে, এখন মেবি 48 ডিগ্রি ফারেনহাইটে আছে। তো এটা দেখছি হচ্ছে এভরি আওয়ারে 6, 5, 6 করে আপ হচ্ছে, সো 62 এরকম থাকবে মোস্ট প্রবাবলি। এই যে একজন উঠে যাইতেছিল একটুর জন্য, তো এটাই হচ্ছে সমস্যা গাইস, ডানে বামে না থাকায় উঠে যাওয়ার চেষ্টা করা, ও তখনই কিন্তু একটা ঘটনা ঘটে। কি একটা সমস্যা, ইদানিং অ্যাক্সিডেন্টের পরিমাণ খুবই বেড়ে গেছে। মানে আউল ফাউল যত ড্রাইভার, ড্রাইভিং লাইসেন্স যে কিভাবে পায় এরা, আর ইনস্ট্রাক্টররা যে কিভাবে এদেরকে, আল্লাহ ভালো জানে। যাই হোক, আপনারা জানেন হয়তোবা হ্যামট্রামিকে একটা already training school, I mean driving road test যেগুলাতে দেয়, পারমিট দেয় আর কি লাইসেন্সের, তো একটা ইনস্টিটিউশনকে অলরেডি ব্যান করে দিছে, because তারা মেবি কোনো ফল্ট পাইছে ওদের কাছ থেকে, that's why. But যেটাই হোক, আপনাদেরকে ভালো করে শিখে রাস্তায় নামাটা উচিত, কারণ এটা এক দুই দিনের জন্য না, আপনাকে সারা লাইফ টাইম কিন্তু ড্রাইভ করতে হবে যতদিন আমেরিকাতে থাকেন, because গাড়ি ছাড়া অ্যাকচুয়ালি চলাই মুশকিল। সো আপনার হয়তো হতে পারে একটা দামি গাড়ি, হতে পারে একটা কম দামের গাড়ি, বাট it doesn't matter. এখানে আমেরিকাতে কেউ কেয়ার করে না কে কোন টাইপের গাড়ি আছে, কে কোন টাইপের গাড়ি চালাইলো, ওইটা কেউ কেয়ার করে না, একটা গাড়ি থাকলেই হইলো, because সবাই সবার কাজেই ব্যস্ত। হয়তো বা কারো টাকা থাকলে সে একটা দামি গাড়ি কিনে তার মতো করে, যার টাকা কম সে কি আর না কিনে বসে থাকে, সেও তো কিনে, বাট সবারই গাড়ি আছে আমেরিকাতে অলমোস্ট।
তো এটাই বলতেছি যে ড্রাইভিং শিখে আসলে ওঠা উচিত। আর ভেরি সুন বাংলাদেশে যাচ্ছি গাইজ, because of আমার বোনের ওয়েডিং। আর ওই জন্য বাংলাদেশে গিয়ে ট্রাই করবো হয়তো বা ব্লগ দেওয়ার, বাট মনে হয় না খুব বেশি বিজি থাকবো। ট্রাই করব যদি কোথাও বেড়াতে যাই বাংলাদেশের, আমাদের স্পেশালি সিলেটের কিছু প্লেসগুলোকে তুলে ধরার ট্রাই করব। আর ট্রাই করব ড্রোন শট নেওয়ার। আমি দেখি একটা ড্রোন নিয়ে যাওয়ার এই বছর দেশে, যদি পারি নিয়ে যাব, গিয়ে একটু ড্রোন শট নিব। Because সিলেটের কিছু কিছু এরিয়ার আমার ড্রোন শট নেওয়ার অনেক ইচ্ছা। তো ড্রোনটা কিনা হয়েছে, বাট সেরকম ড্রোন শট কখনো নিতে পারি না। এনিওয়ে গাইস, সবাই ভালো থাকবেন। আর এই ক্রাইসলার আর তো হচ্ছে 2-3 দিন পর আর থাকবে না। তো যাই হোক, মিস করব অনেক বেশি, হয়তো এই কমফোর্টনেসটা আর পাবো না, হয়তো অন্য কোনো গাড়িতে ইউজ হতে হবে। তো দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।